নিয়ে চলে এসেছি আরও নতুন একটা বাঙালি থালির সংঘাত চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এই বাঙালি থালিতে আমরা কোথায় গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম তো এটা ছিল কৃষ্ণনগরের বিখ্যাত শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠালয় অ্যাকচুয়ালি এটা হচ্ছে একদমই হাইওয়ের কাছে বাট যেহেতু এটা ফ্লাইওভারের থেকে একটু নিচে বিশ্বাস করো আমাদের খুঁজতে খুঁজতে তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিল দুপুরবেলার খাবারের প্ল্যানিং করে বেরিয়ে আমরা যখন এখানে এসে পৌঁছাই তখন ঘড়ির কাটায় ঠিক বাজে চারটে তো দেখো এটা হচ্ছে এনাদের কিচেন অনেকটা বড় এরিয়া নিয়ে কত কিছু দেখো সবজি মাছ ভাজা তখনও রয়েছে তবে যেটা সবথেকে মেন ব্যাপার এনাদের কিচেনটা ভীষণ ক্লিনিং এবং সব সময় কিচেন বলো এটা হচ্ছে এনাদের বসার জায়গা প্রত্যেকটা মুহূর্তে ক্লিনিং হচ্ছে আর এটা হচ্ছে এনাদের মেন যেটা চারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা নিয়ে নিয়েছিলাম দুটো চিকেন থালি আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম দুটো কাতলা মাছ নেওয়ার পরে খিদেটা এতটাই পেয়েছিল যে খিদের মাথায় ভাবলাম ডালের সাথে কি খাবো তাই জন্য নেওয়া যাক একটা ডিম ভাজা দেখো এখানে বলতে বলতে চিকেনের পুরো শেষ এসে স্বাদ থালি দুটো যখন দিয়ে গেছে না খাবারের থেকে এত সুন্দর একটা স্বাদ এমনি গন্ধ আসছিলো না যেন পুরো মনে হচ্ছিল বাড়িতে মায়ের হাতে বানানো খাবার যেন তোর সামনে দিয়ে গেছে দেখো ও তো বসেই পড়েছে খেতে চলো আমিও বসে পড়ি আর তোমাদের সঙ্গে শেয়ার করি এখানে খাবার আইটেমগুলোর টেস্ট কেমন ছিল তো এটা ছিল হচ্ছে মুসুর ডাল মুসুর ডাল তো তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো কতটা ঘন ছিল আর মুসুর ডালের মধ্যে একটু হালকা সবজি দেওয়া আছে বিশ্বাস মসুর ডালটা ভীষণ সুন্দর ছিল আর তার থেকেও হচ্ছে খিদের পেটে না বলে না যা সামনে পাওয়া যায় সেটাই খুব সুস্বাদু লাগে কিন্তু যাই হোক খাবারটা সত্যি বড় সুস্বাদু ছিল আর তার সঙ্গে সঙ্গে দেখো কি সুন্দর লাল লাল আলুর চিপস দিয়ে দিয়েছিল আর পাশে প্রথমে তরকারিটা কী ছিল না বুঝেই আমি নিয়ে খেয়ে নিয়েছিলাম খাওয়াকে বুঝলাম ওটা ছিল সত্য এদিকে দেখো বলতে বলতে চলে এসেছি মূড় এই মূড় কিন্তু ওরা আলাদা করে কোনো চার্জ নেয় ওরা বললো এটা ছিল আজকে একটা সত্য আলাদা অনেকটাই পালা হয়ে গেছে তাই নাকি আমাদেরকেই কাকুটা এসে দিয়ে গেলাম এনাদের ব্যবহারও সত্যি ভীষণ ভালো মানে আমরা ভিড় ছিল না অ্যাকচুয়ালি যখন গল্পবাসের মেন টাইমিংগুলো থাকে হয়তো সেই সময়তে এখানে প্রচুর বিয়ে হয় এই কাতলা মাছের মাথা দিয়ে যে মোড়োঘ্টটা হয়েছিল সেটার স্বাদ সত্যি পুরো বিয়ের বাড়ির মতন এনাদের এখানে প্রত্যেকটা খাবারের স্বাদই অতিরিক্ত ঘরোয়া বেশি তেল মশলা পেঁয়াজ রসুন কোনোটাই ছিল না খুব অল্প সামান্য মানের মশলা দিয়েই প্রত্যেকটা খাবার দেখো বলতে বলতে আমার ডাল খাওয়া তো শেষ আমি নিয়ে নিয়েছিলাম শুক্তো শুক্তোটাও এত ভালো ছিল আমি তো ডালের সাথেই হাফ শুক্তো খেয়ে যাচ্ছি তো শুক্তোটা না সত্যি ভীষণ সুস্বাদু ছিল সেই তেতো ব্যাপারটা একদমই ছিল না কিন্তু দুধের স্বাদটা শুক্তোতে অনেকই আসছিলো এখানে দেখো কাকুটা এসে এতটা ভাত দিয়ে দিল মানে আমি বলার আগেই পুরো এক বাটি ভাত ডেলে দিল আর এখানে ভাতের জন্য কিন্তু এক্সট্রা করে কোনো চার্জ নেওয়া হয় না ভাত তুমি যতবার চাও ততবার সেটা আনলিমিটেডই থাকে তো ভাতটা তো অনেকটাই দিয়ে ফেলেছিল। শুক্তো ডাল এগুলো খেয়ে পেনটা এমনি হাঁপ ভরে উঠেছিলো তারপরে দেখো আরেকটু ডাল বাকি ছিল সেটা দিয়েও খেয়ে নিলাম চলো এবার এই ডিমটা অনেকক্ষণ ধরে তাকিয়ে দেখছিল ভাবছিল এ আমায় কখন খাবে আমার তো ডিম ভাজা এমনি ভীষণ পছন্দের একটা জিনিস তো একটু ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে জমিয়ে খেলাম তোমরা যদি কখনও এখান দিয়ে ক্রস করো আমি তো অবশ্যই বলবো এখান থেকে তোমরা দুপুরের ভুড়িবোজ বা সন্ধেবেলা বলো বা রাত্রিবেলা বলো এটা তো চব্বিশ ঘন্টায় খোলা থাকে তোমরা কিন্তু এখান থেকে একবার এই বাঙালি থালির শাক কিন্তু অবশ্যই নিয়ে থাকতে পারো আর যারা অলরেডি এখান থেকে খেয়ে নিয়েছো তাদের তো আর নতুন করে কিছু বলার নেই তারা নিশ্চয়ই জানো এখানকে খাবারের স্বাদ আর মান কতটা ভালো তো দেখো আমার বলতে বলতে সবজি দিয়ে খাওয়া শেষ ও নিয়ে নিল ভাত কিন্তু আমার আর ভাত নিতে লাগেনি এবার এই কাতলা মাছের যে ঝোলটা নিয়েছিলাম সেটা দিয়ে খেয়ে দেখবো যে মাছের স্বাদটা কেমন অনেক বড় বড় রেস্টুরেন্টেই মাছের ঝোল যাই গিয়ে মাছের ঝোলটা খাই মাছের ঝোলের যে গ্রেভিটা থাকে না অনেকেই মাস্টার গ্রেভি ইউজ করে আশা করছি এখানে সেটা হবে না যা কথা সে বিশ্বাস করো মাছের ঝোলটাতে না কেন অনেকটা বেলাও না মানে পাঁচপুরন দিয়ে একটা হালকা মাছের ঝোল কিন্তু মাছটা যে ঝোলের মাছ ভালো কারণ মাছটা খেয়ে বোঝা যাচ্ছে যে মাছের মধ্যে পুরো সেই ঝোলের স্বাদটা এই ফোটানো হয়েছে অনেক বড় রেস্টুরেন্টে তোমরা দেখবে আমার পেজেই অনেক ভিডিও আছে রিসেন্ট আমি শান্তিনিকেতনের একটা রেস্টুরেন্টে গেছিলাম ইউজ করেছিল সেটা কিন্তু মাস্টার্ড ছিল কিন্তু এনাদের এখানে আমি এখনো পর্যন্ত যে কটা সবজি বা তরকারি দিয়ে খেলাম তার মধ্যে কোনোটাই আমার খেয়ে মনে হলো না যে এটার মধ্যে অন্য কোনো কিছু স্বাদ মিশে রয়েছে সত্যি বলতে এনাদের এখানে রান্নাগুলো কিন্তু সত্যি কোনো কথা হবে না মানে একে বলা হয় লাজ আমার তো দেখো আমার এখনো জিবে জল আসছে আমি না এই লেবুটাকে রেখে দিয়েছিলাম মাংস দিয়ে খাবো বলে ভালো করে ভাতের মধ্যে লেবুটা চিপে তারপরে আমি মাংসের ঝোলটা নিয়ে নিলাম মাংস দিয়ে দিয়েছিল দু পিস তোমাদের যেমন বললাম একশো টাকা ছিল এই চিকেন থালিটা আর যে আমি মাছের পিসটা নিয়েছিলাম সেটাও ছিল পঁচিশ সত্তর টাকা তো যাই হোক মাংসটা তো ভীষণ স্বাদ ছিল ভীষণ সুন্দর মানে কি সুন্দর একটা স্যুপ স্যুপ মতন ব্যাপার ছিল এর মধ্যে কোনো কিছুই বেশি ছিল না না ছিল নুন বেশি না ছিল ঝাল বেশি এত সুন্দরভাবে এনাদের খাবারগুলো আমি এনজয় করলাম না মানে আমি তো মাছ খেয়েই আমার হাফ পেট মরে গেছিলো সত্যি আজকে খাবারটা মানে অনেকটা তৃপ্তি করে খেয়েছি আর পেটেও অনেকটা খেয়েছিলো দেখো সবার শেষে এটা ছিল খুঁজছে চাটনি এটা ছিল আমের চাটনি অতিরিক্ত ঘন ছিল এবং ভীষণ সুন্দর স্বাদ ছিল কাজু বাদাম দিয়েছিল তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না যারা এখানে এসেছো তাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল